জয়গুরু সকলকে Porom Doyal চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের টপিক একটু অন্য বিষয়ের ওপর, সেটা আপনারা দেখতে পাবেন। খুবই একটা দরকারি টপিক আজকের বিষয়ের উপর। সেই বিষয়টা হচ্ছে অনলাইন গ্যাস বুকিং। দেখুন, আমরা সাধারণত গ্যাস বুকিং মোবাইলের মাধ্যমে করে থাকি, তবে অনেক সময় অনেকের প্রবলেম হয় যে আমার মোবাইলে ব্যালেন্স নেই, অনেক সময় মোবাইল নাম্বারে কল করার সামর্থ্য থাকে না, অনেকে পারেন না। তারপরে অনেকের ক্ষেত্রে এটা সুবিধা হবে যে অনলাইনে আমি যদি গ্যাস বুকিং করতে পারি, তাহলে আপনারা কারোর থেকে হটস্পট নিয়ে ব্যালেন্স না থাকলে আপনারা নেট নিয়ে কারোর থেকে আপনারা সহজে অনলাইনে গ্যাস বুকিং করতে পারেন এবং ভেরি ইজি, আপনাদের বেশিক্ষণ লাগবেও না, টোটাল শিখিয়ে দেবো। দেখুন, প্রথমে আমি একটা গুগল পেজ খুললাম। গুগল পেজ করে এখানে আমি সার্চ করবো অনলাইন গ্যাস বুকিং বলে। যেহেতু আমার ইন্ডিয়ান গ্যাস, আমার অনলাইন গ্যাস বুকিং ইন্ডিয়ান বলে লেখা আছে, আমি সেখানে ক্লিক করবো। ইন্ডিয়ান অয়েল দিয়ে দিয়েছে, এলপিজি সিলিন্ডার বুকিং সোজা চলে এলো। দেখুন, ওদের একটা পেজ খুললো, পেজটা দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান অয়েলের। এখানে লগ ইন আর রেজিস্টার দুটো অপশান আছে এবং ওদের একটা নম্বরও আছে, যে নম্বরটা দিয়ে আপনারা এলপিজি বুকিং করতে পারেন। তো এখানে ওদের নম্বরটা দেওয়া আছে, নম্বরটা দিয়ে আপনারা গ্যাস বুকিং করতে পারেন। কিন্তু আমরা যেহেতু অনলাইন বুকিংটা শিখছি, তাই এখানে দুটো অপশান আছে, লগ ইন এবং রেজিস্টার। ভালো করে দেখুন, এখানে দুটো অপশান আছে, লগ ইন এবং রেজিস্টার। রেজিস্টারে যদি আমি ক্লিক করি, তো আপনার এখানে নাম, এখানে টাইটেল, ঠিক আছে, মোবাইল নম্বর, আপনাদের নিজস্ব মোবাইল নম্বর এবং ইমেল দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে এটা ক্লিক করবেন, ক্লিক করে প্রসিড করলেই আপনার রেজিস্টার হয়ে যাবে এবং নিজের একটা পাসওয়ার্ড, যেটা আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে আপনি এটা করে নেবেন। যেহেতু আমার আগে থেকে রেজিস্টার করা আছে, তাই আমি রেজিস্টার করবো না, আমি লগ ইন করবো। তো লগ ইন করলে, তো এখানে আমি লগ ইন করবো, দেখতে পাচ্ছেন আমার মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি এখন। তো এখানে আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি এবং এখানে আমি এখন কন্টিনিউ করব। এই যে মোবাইল নম্বর দিয়ে কন্টিনিউ করার পর আমার এখানে পাসওয়ার্ড দিতে বলছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। পাসওয়ার্ড দেওয়ার পরে এইখানে ক্লিক করবেন I am robot যে অপশানটা আছে সেই অপশান করে এবার সাবমিট দিলেই সাবমিট দিলে পেজটা খুলে গেল। পেজটা খুলে পর যেহেতু আমার মার নামে বুকিং আছে, দেখুন মার নাম দেখতে পাচ্ছেন, এখানে মার নাম দিয়ে দিয়েছে। তো এখানে আমি কি বুকিং করতে চাই, কি করতে চাই সব দিয়ে দিয়েছে এখানে। তো আমি এখানে এলপিজিতে ক্লিক করবো, যেহেতু আমি এলপিজি বুকিং করতে চাই। এবার আমি এলপিজিতে ক্লিক করার পর দেখুন বুক সিলিন্ডার দিয়েছে, রেজিস্টার দিয়েছে, ঠিক আছে, এখানে বিভিন্ন রকম অপশান দিয়ে দিয়েছে এবং আমার মান ছবিও শো করে দিয়েছে। তো যাই হোক, আমি এখানে বুক সিলিন্ডারে ক্লিক করব। বুক সিলিন্ডার এখানে আমি কিভাবে করতে চাই, ঠিক আছে, এই যে, তো আমি অনলাইন প্রসেসে করছি।
দেখুন এখানে লেখা আছে বুক your cylinder, তো এইভাবে বুক সিলিন্ডার করতে হবে। এই যে এটা দিতে হবে এলপিজি রিফিল কতটা, চোদ্দো কেজি। বুক নাও করে দিলাম। এই যে আমার সিলিন্ডার এখন বুক হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এত তারিখে আমি বুক বুক করেছি, করেছিলাম আগেরটা, সেটাও শো করে দিচ্ছে এবং সিলিন্ডার প্রাইস দেখিয়ে দিচ্ছে, সিজিএসটি জিএসটি এগুলো দিয়ে আমার টোটাল প্রাইস দাঁড়াচ্ছে আটশো উনত্রিশ টাকা। ব্যাস, আর কিছু করার দরকার নেই, কোনো পে টে কিছু এখন করার দরকার নেই। Your order has been booked for cash on delivery in case etcetera etcetera বলে দিয়েছে। কারণ এখানে আমি কিছু করতে করবো না, কারণ আমি অনলাইনে পে করবো না, যেহেতু সিলিন্ডারটা আমার বাড়িতেই আসবে, তাই আমি এখানে লেখা আছে যখন সিলিন্ডার আসবে তখন আমি পে করে দেবো। ব্যাস, এই পর্যন্ত আপনার কমপ্লিট হয়ে গেল। তো আপনারা পরবর্তী সময় এইভাবে বুকিং করতে পারেন, কোনো অসুবিধা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই আমি যোগাযোগ করিয়ে নেবো, মানে কথা বলে নেবো আপনার সাথে। জয়গুরু, সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন Porom Doyal ইউটিউব চ্যানেল।